আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালট্যান্ট। আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটি উপস্থাপন করব, হাঁপানি। আমরা সবাই জানি হাঁপানি রোগ ভালো হয় না, কিন্তু এই কথাটি আমি বলবো সম্পূর্ণ মিথ্যা কথা। হাঁপানি রোগ যদি আমরা লক্ষণভিত্তিক ওষুধের মাধ্যমে চিকিৎসা করে থাকি, ইনশাল্লাহ এই সমস্ত রোগী যাদের বয়স 40-এর নিচে, তাদের শতকরা 80-90% রোগী আল্লাহর মধ্যে সারা জীবনের জন্যই সুস্থ হয়। আর যাদের বয়স 40-এর উপরে হয়েছে তাদের চিকিৎসা করলে 2-4 বছর ভালো থাকে, আবার ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তাহলে যাদের বয়স 40-এর নিচে আছে তারা যদি সারা জীবনের জন্য সুস্থ হতে পারেন, তাহলে এই রোগ যে ভালো হয় না এই কথাটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা। এই জন্য আমি অনুরোধ করব, যাদের বয়স 40-এর নিচে আছে তাদের যদি এই ধরনের সমস্যা থাকে বা পূর্বপুরুষগতভাবে এই ধরনের সমস্যা থাকে যা আপনার ভিতরে আংশিক দেখা দিতেছে, তাহলে আপনি দ্রুতই অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। ইনশাল্লাহ আপনি চিকিৎসা থেকে, এই সমস্যা থেকে সারা জীবনের জন্য আপনি মুক্তি লাভ করবেন। এই ক্ষেত্রে যে ওষুধগুলি আমরা ব্যবহার করে থাকি, হোমিও ওষুধ লক্ষণভিত্তিক প্রয়োগ করার নিয়ম। এই জন্যই আপনারা যখন বাজার থেকে ওষুধের ফাইল কিনে খাইতেছেন বা কোনো ডাক্তার যখন বলতেছে যে এই ওষুধ আপনি এইভাবে কিনে খান, ওইভাবে আপনি কখনোই সুস্থ হতে পারবেন না। আপনাকে সুস্থ হতে হলে একটু বেশি সময় দিতে হবে ডাক্তারকে। কারো ক্ষেত্রে 1-1.5 বছর, কারো ক্ষেত্রে একটু সময় কম বেশিও লাগতে পারে, আবার কেউ 2-4 মাসেও কিন্তু ইনশাল্লাহ ভালো হয়ে যায়। তবে সেই ওষুধগুলি হতে হবে ডাক্তারের লক্ষণের উপরে ভিত্তি করে ডাক্তার ওষুধ প্রয়োগ করবে, সেই ওষুধগুলি আপনারা কিনে খাবেন। যদি নিজের থেকে আপনারা বাজারে যে সমস্ত ওষুধের ফাইল পাওয়া যায় এইগুলি কিনে খান, তাহলে ভালো হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ওই ওষুধগুলি আপনি সাময়িক উপশম বোধ করবেন, তাতে কিন্তু সুস্থ হবেন না কখনো। কিন্তু আমাদের দেশের মানুষের, আমি মনে করি এটি একটি বদ অভ্যাস, প্রত্যেক মানুষ চিকিৎসকের কাছে গিয়েই তাড়াহুড়া শুরু করেন। তারা চান তাড়াতাড়ি যেন আমি ভালো হয়ে যাই। আর ডাক্তার সাহেবরা এই সুযোগেই যে সমস্ত ওষুধগুলো প্রয়োগ করেন, ওই ওষুধগুলো কিন্তু শর্ট টাইম কাজ করে, লং টাইম কাজ করে না। তাতে করে আপনারাও খুশি হন, ডাক্তারও খুশি, কারণ আপনি যখন শর্ট টাইম আরাম পেয়েছেন, আপনারা বুঝতে পারেন না যে পরবর্তী আপনার এই সমস্যা দেখা দেবে। তখন ওই ডাক্তারের কাছে রুগী বেশি আসতে থাকে। রুগী বেশি আসা মানে কিন্তু ভালো ডাক্তার না।
যেই ডাক্তার অভিজ্ঞ আপনাকে আপনার রোগের বিভিন্ন উপসর্গ, আপনার বংশানুক্রমের সমস্যা সব কিছু জেনে বুঝে যখন আপনাকে সে দীর্ঘমেয়াদী চিকিৎসা দেবে, সেই চিকিৎসা আপনি নিতে থাকেন, ইনশাল্লাহ সারা জীবনের জন্য আপনার সুস্থ হবেন। আর সেই সুস্থতার জন্য অবশ্যই আপনার কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আপনি কখনোই চিন্তা করবেন না যে আমাকে 2-1 সপ্তাহের ভিতরে ভালো করে দিতে হবে, তাহলে আপনার ভালো হওয়ার কোনো সুযোগ নাই। আর এই ক্ষেত্রে অন্যান্য প্যাথিতে যে চিকিৎসাগুলি আছে, সেই চিকিৎসাগুলি কিন্তু ওই একই রকম। আমি যে কথাগুলি আপনাদের বললাম যে ওষুধ খেলে আরাম পাবেন, ওষুধ না খেলে আপনার সমস্যা দেখা দেবে। কিন্তু হোমিও চিকিৎসা যদি কোনো অভিজ্ঞ ডাক্তার করেন, তাকে একটু বেশি সময় দেন, সময় দিলে ইনশাল্লাহ ভালো হবেন। সারা জীবন আপনাকে ওষুধ খেতে হবে না, সারা জীবন আপনাকে কষ্টও করতে হবে না। এই ক্ষেত্রে যে রোগীগুলি চিকিৎসা করতেছি, একটা রোগী যদি দেখা যায় 15-20 বছর, 25 বছর, 30 বছর যাবৎ আর কোনো ওষুধের তার এই ব্যাপারে ওষুধের প্রয়োজন পড়ে না, তাহলে আপনি কি তাকে ভালো বলবেন না খারাপ বলবেন? অবশ্যই সে ভালো, না হলে তার সমস্যা তার মাঝে দেখা দিত। এই জন্যই আমি বলবো হাঁপানি রোগ ভালো হয়, এটা 100% সত্য কথা। কিন্তু সব প্যাথিতে চিকিৎসা নাই, হোমিওপ্যাথিতে চিকিৎসা আছে, কিন্তু সব ডাক্তাররা এই চিকিৎসা করতে পারেন না। কারণ অ্যালোপ্যাথ ডাক্তারদের মধ্যে যেরকম ছোটোর থেকে বড় এরকম পার্থক্য আছে, হোমিও ডাক্তারদের মধ্যেও ছোটোর থেকে বড় এরকম পার্থক্য আছে। কাজেই আপনাদের যাচাই বাছাই করে এই চিকিৎসা নিতে হবে। এই ক্ষেত্রে আমি কিছু ওষুধের নাম বলে দিতেছি, এই ওষুধগুলি আপনারা কিনা খেলে আরাম বোধ করবেন, কিন্তু সুস্থ হতে পারবেন না। সুস্থ হওয়ার জন্য এই ক্ষেত্রে আরও অনেক ওষুধের প্রয়োজন পড়তে পারে, বা লক্ষণের উপরে ভিত্তি করে এই সমস্ত ওষুধগুলি পাওয়ারের উপর অনেক পরিবর্তন ঘটতে পারে। কাজেই আমি যে ওষুধগুলির কথা বলে দিচ্ছি, ওষুধগুলি আপনারা শুনে রাখলে সাময়িক আরাম পাবেন। ওষুধগুলি হলো tuberculinum, natrum sulph, kali bichrom, causticum, argens nitricum, chelidonium, এইরকম আরও অসংখ্য ওষুধ আছে। আপনি বলতে পারেন যেই ক্ষেত্রে শত শত ওষুধ লক্ষণের উপর ভিত্তি করে প্রয়োগ হতে পারে। কাজেই যদি লক্ষণের উপর ভিত্তি করে আপনাকে ওষুধ প্রয়োগ করা প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন হবে। তাছাড়া আপনার সুস্থ হওয়ার কোনো সুযোগ নাই। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের অনেক উপকার আসবে। আর আমি প্রতি সপ্তাহেই আপনাদের জন্য ভিডিও দুই চারটা আপলোড করে থাকি। আপনারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন যখন যে ভিডিও আপলোড হবে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তাতে করে আপনার উপকার হবে, আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই আপনি উপকার করতে পারবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।